টি-20 ক্রিকেটে অন্যদের তুলনায় বেশ খানিকটা পিছিয়ে BANGLADEsh. বিশেষ করে বড় শট খেলায় পুরুষ ও নারী উভয় দলের ক্রিকেটারদের দুর্বলতা স্পষ্ট। ফলে বড় শটে ভালো করতে এবার পাওয়ার হিটিং দক্ষতা বাড়ানোর লক্ষ্যে নেমেছে বিসিবি। বিশ্ব ক্রিকেটে পাওয়ার হিটিংয়ের বর্তমান সময়ে সেরা কোচদের একজন জুলিয়ান উড। ইতিমধ্যে তিনি BANGLADESH এ কাজ শুরু করেছে। শুরুতে BANGLADESH এ এসে নারী দলের ক্রিকেটারদের সঙ্গে কাজ করেছেন জুলিয়ান। এরপর দেশের ঘরোয়া কোচদের সঙ্গে কাজ করেছেন তিনি। সবশেষ গেল শুক্রবার থেকে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে কাজ শুরু করেছেন উড। আর সব জায়গায় কোচিংয়ের দীক্ষা দেওয়ার সময় তার হাতে দেখা গেছে বিশেষ এক ব্যাট, যার নাম প্রো ভেলোসিটি ব্যাট। সম্প্রতি বিসিবির প্রকাশিত ভিডিওতে দেখা গেছে টি-20 অধিনায়ক liton দাসকে উড এই ব্যাট দিয়ে ড্রাইভ, স্কোয়ার কাট, পুল সহ বিভিন্ন শটের শ্যাডো প্র্যাকটিস করাচ্ছে। এই ব্যাট ব্যাটসম্যানদের হাত চোখের সমন্বয়, শট খেলার সঠিক ক্রম এবং কম্প্যাক্ট মেকানিক গড়ে তুলতে সহায়তা করে। ব্যাটটির ভেতরে থাকে ৮টি রেজিস্ট্যান্স ব্যাট। যত বেশি ব্যাট লাগানো হয় তত কঠিন হয় ব্যারেলটি স্লাইড করানো। ব্যাটাররা যদি সঠিক মেকানিক উচ্চ গতিতে সুইং করতে পারেন তবে একটি ডাবল ক্লিক শোনা যায়, আর যদি গতি ও টেকনিকে ঘাটতি থাকে তবে কেবল একবারই ক্লিক শোনা যায়।